হযরতে ঈসা আলাইহিস সালাম দেখলেন যারা ইসলাম গ্রহণ করেছে একেবারে নিঃস্ব গরিব ধোপা, এদের দিয়ে আর কি দিনের সাহায্য হবে? আমার আল্লাহ বললেন যে আমি এদেরকে দ্বারাই আপনাকে সাহায্য করব। মাত্র দশ জন ছিলেন সাহাবী হযরতে ঈসা আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের উম্মত ছিল মাত্র দশ জন। আওয়াজ দিয়ে বলেন কয়জন ভাই? দশ জন। এদের মধ্যে কাউকে জেলখানায় ভরেছে, কাউকে মেরে ফেলেছে, কাউকে আপনার কষ্ট দিয়েছে, কাউকে দেশান্তর করেছে। এক পর্যায়ে হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার মা দুইজনেই বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। দেশ তাদেরকে ছাড়া করা হলো। এইভাবে তারা দেশে বিদেশে ঘুরতেছেন। ঘুরতে ঘুরতে এমন একটা রাজ্যে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার তার মা মারিয়াম আলাইহিস সালাম গিয়ে উপনীত হলো এমন একটা বাড়িতে যার মেহমান ছিলেন, যে বাড়িতে তিনি মেজবান হয়েছেন, মেহমান হয়েছেন, আর যে মেজবান তাদেরকে দেখাশোনা করার জন্য ভার নিলেন, এই মেজবানটা ছিল অত্যন্ত আল্লাহওয়ালা, অত্যন্ত পরহেজগার ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের মা এবং তার সন্তান ঈসাকে তারা খুবই ভালোভাবে দেখাশোনা করছিল। ওই ওই আপনার রাজ্যে একটা জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা প্রত্যেকের বাড়িতে একদিন করে খানা পিনা করতেন, গোশত পোলাও খানা পিনা করতেন। এই জন্য তারা আস্তে আস্তে করে ওই বাড়িতে গেলেন। এভাবে সিরিয়াল আসলো, যেই বাড়িতে হযরত ঈসা এবং তার মা বাড়িতে জায়গা নিয়েছে ওই বাড়িতেই এইবার আজকে এই বাদশা এই বাদশাটা আপনার তার সৈন্য বাহিনীকে নিয়ে সহ এই বাড়িতে এসে তারা নাস্তা করবে, তারা খানা পিনা করবে। এইবার চিন্তায় পড়ে গেল গরিব মানুষ। হঠাৎ করে চিন্তামগ্ন অবস্থায় বাড়িতে ফিরে এসেছে। এমন সময় হযরত মরিয়ম আলাইহিস সালাম দেখতেছেন ওই বাড়িওয়ালা লোকটা খুবই চিন্তিত। তার বিবিকে ডেকে বলে, কি গো মা, তোমার স্বামী এত পেরেশান কেন, এত চিন্তিত কেন? বলে, মা গো, তোমাকে বলে আর কি লাভ হবে, এই কথাটা বলে তোমাকে কি লাভ হবে? বলে, বলেন একটু বলেন শুনি। এইবার বলে যে আমাদের এই আপনার রাজ্যে একটা রাজা আছে, যে রাজাটা অত্যন্ত জালেম এবং প্রত্যেকের বাড়িতে গিয়ে গোশত পোলাও খায় এবং তাদের জন্য সুস্বাদু মদের ব্যবস্থা করতে হয়। আজকে দিনাক্রমে পড়াক্রমে আমাদের আজকে দিন পড়ে গেছে। আজকে আমাদের বাড়িতে এসে রাজা তার সৈন্য বাহিনী সহ সবাইকে নিয়ে এখানে খাওয়ার জন্য উপনীত হবে, কিন্তু এ পর্যায়ে আমরা কি করব? বলে, মাগো তুমি কোনো চিন্তা করো না, আমার ছেলে ঈসা যিনি রুহুল্লাহ, কোন কুম্বি ইজনিল্লাহ বলে যা বলে তাই হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মরা মাটিতে যদি ফু দেয় আর ঈসা যদি বলে কুম বিইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে ওই মোটা মরা পুতুলে আপনার পাখিটাও উড়ে আকাশে উড়ে যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এটা কিন্তু ঈসার শক্তি নয়, এটা হলো আমার আল্লাহর শক্তি। আওয়াজ দিয়ে বলেন কার শক্তি? হযরত ঈসা আলাইহিস সালাম আসলেন, তার মা মারিয়াম বললেন, বেটা গো, এই বাড়িওয়ালার অত্যন্ত পেরেশানের মধ্যে আছে, এই রাজা আছে, রাজা তার বাড়িতে এসে খানা পিনা করবে, কিন্তু তার কাছে তো সেভাবে অর্থনৈতিক অবস্থা ভালো না, আমাদেরকে খুব ভালোভাবে তারা খানা পিনা করাইতেছে, এ অবস্থায় কি করব? বলে চিন্তা করবেন না মাগো, আমি দোয়া করলেই কাজ হয়ে যাবে, কিন্তু যে কড়াই আছে কড়াইকে পাতিল দিয়ে ঢেকে রাখতে হবে, এবং যেগুলো বোতল আছে এই বোতলগুলো ভালোভাবে ঢেকে রাখতে হবে। এগুলো ঢেকে রাখবেন পানি দিয়ে, এবং যথারীতি সময় আমি দোয়া করলে এগুলো সব গুস্ত পোলাও হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার রাজা তার সৈন্যবাহিনী নিয়ে আসলেন এবং দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাদের এই গুস্ত ফলাও হয়ে গেল, আর পানিগুলো সব মদে পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তারা তৃপ্তি সহকারে রাজা খাইলেন, খাওয়ার পর চিন্তা করলেন এত সুন্দর খাদ্য তো জীবনেও খাই নাই। সুবহানাল্লাহ কর না কেন? এটা কার শক্তি বলেন তো? আল্লাহ। আল্লাহ তরফ থেকে খাদ্য আসছে, পোলাও আসছে, খুরমা আসছে, আর মদ, সুস্বাদু মদ। এইবার বাড়িওয়ালাকে ধরা হলো, এই বাড়িওয়ালা, তুমি এই মদ তুমি কোথায় থেকে পাইলা? বলে এটা একজন বাচ্চা আছে, নাম হলো ঈসা, তার মায়ের নাম হলো মরিয়ম। দোয়া করেছে, সঙ্গে সঙ্গে কবুল। কারণ সমস্ত নবীরাই হলো মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, সমস্ত নবীদের দোয়া আমার আল্লাহ কবুল করতেন। নবীরা দোয়া করতে দেরি হয়, আসমানে পুষতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? একদল নবীর ওয়ারিসরা আছে, তারা তারা দোয়া করলে কবুল হয়, আসমানে উঠে যায়। ভাইরা আমার, আমি আপনাদেরকে নিয়ে পাঁচটা দশটা মিনিট দোয়া করব, অবশ্যই আপনারা থাকবেন। এই জন্য আসুন, দিনের সাহায্যের জন্য আপনারা একটু হাত তুলবেন। কে কে দিনের সাহায্য করবেন একটু হাত তুলে দেখান তো ভাই। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, পারপাতিপুর ইসলামী জলসা, বলেন জিন্দাবাদ। ভাই আপনারা কেউ হাত নামাবেন না, আমরা সকলে ইসলামে সাহায্য করবো ইনশাআল্লাহ। করবো না ভাই? করবো না? এই ভাইরা যে উদ্দেশ্য জালসা করেছেন সে উদ্দেশ্য সফল হোক, আল্লাহ পাক যেন কবুল করে, বলেন আমিন। এই জন্য আপনারা হাত কেউ মাটিতে নিচে থুবেন না, সকালে পকেটে হাত দেন, দেন হাত দেন, দেন পকেটে হাত দেন, যার যা আছে আপনারা দিয়ে যাবেন জালসা কমিটির জন্য।
কত টাকা কত পয়সা,
আমি ঘটনাটা খুলে বলবো ভাই, আসেন, আমার এই কথাটা শেষ হয়নি। আসেন দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, যে যা পারে। আমার ভাই, ভাইয়ের নাম কি?
ইসমাইল ভাই এক হাজার টাকা লিল্লাহে
তাকবীর। আল্লাহ তাআলা ইসমাইল ভাইয়ের দানকে
কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, খেতে খাবারে বরকত দাও, চাকরি বাকরিতে বরকত দাও। কত টাকা কত পয়সা কারণে চলে যায়, বাবারে আল্লাহ রাস্তায় দান করি।
পাঁচ হাজার। ভাইয়ের নাম কি?
মোশাররফ হোসেন মিঠু ভাই পাঁচ হাজার টাকা জুড়ে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর।
আল্লাহ তাআলা মোশাররফ ভাইয়ের
দানকে কবুল করে না। ভাইজান পাঁচ হাজার টাকা করেছে দান, যে উদ্দেশ্যে করেছে আল্লাহ কবুল করে নাও।
ভাইজান এক হাজার টাকা। ভাইয়ের নাম
আব্দুল সালাম ভাই এক হাজার টাকা লিল্লাহে তাকবীর।
আল্লাহ তাআলা
আব্দুল সালাম ভাইয়ের মনের আশা পূর্ণ করে দাও, জানে মালে বরকত দিয়া দাও, খেতে খাবারে বরকত দিয়া দাও। তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান, তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান।
এ মায়েরা, মায়েরা দান করেন,
পর্দার অন্তরাল থেকে মায়েরা দান করেন।
মায়েদের অন্তর খুবই ঠান্ডা, বুঝতে পারলেন, খুবই নরম। মায়েরা অনেক কিছু দেয়। এমনকি আমি দেখেছি এক জালসায় নিজের গলার হার খুলে দিয়েছে, কানের গহনা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ কান্না ভাই।
এ পৃথিবী থাকতো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত। ওগো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
জোরে বলেন আল্লাহ।
আল্লাহু আকবার।
আসেন ভাই, জলদি আসেন। কত টাকা কত পয়সা অকারণে
চলে যায়।
ভাই ধান দান করেন, ধান, গম, ভুট্টা আপনার এদিকে খুব হয়, বুঝতে পারছেন? আমার বাড়ি কিন্তু বেশি দূর নাই, ইসলাম জাতি বাড়ি। আমি কিন্তু আপনাদের খবর জানি, আমি আপনাদের সন্তান। ভাই আমাকে মাহরুম করবেন না। পাঁচ মণ ধান দেওয়ার কেউ নেই, পাঁচ মণ, দশ মণ, দুই মণ। আলহামদুলিল্লাহ ভাই, আসেন দান করেন। আমির সাগিদার ভাই পাঁচশো টাকা না?
আল্লাহ তাআলা ভাইজানের দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, চাকরি বাকরিতে বরকত দাও। আসেন ভাই, জলদি আসেন। কত টাকা কত পয়সা কারণে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে আখেরাতে পাওয়া যায়। ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল কান্দ শুয়ে সোনার মদিনা। ইসলামের বাদম উড়ায়া দিয়া নবী কান্দ শুয়ে সোনার মদিনা। কত জালেমে কাফেরে তোমায় দেখিল রাসূল, খোদার কাছে বিচার চাই না না। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এক হাজার টাকা না?
আশরাফুল ইসলাম, আয় আল্লাহ তাআলা এক হাজার টাকা তোমার নবী তোমার ঘর মসজিদে দান করেছে, আল্লাহ কবুল করে নাও। জোরে বলেন মারহাবা।
আয় আল্লাহ তাআলা জানে মালে বরকত দিয়ে দাও। আসেন ধান দান করেন, পাঁচ মণ, দশ মণ, দুই মণ, এক মণ, আট মণ, যে যা পারেন। সামনে ধান। ভাইয়ের নাম কি?
আয় আল্লাহ তাআলা রকিবুল ভাই এক মণ ধান করেছেন, দান করেছেন, বাপের বেটার কাম ইহকালে পরকালে তুমি দিও মহা সম্মান, বলেন আমিন।
আসেন ভাই, আসেন আসেন। কি নাম?
সারোয়ার ভাই পাঁচশত টাকা জোরে বলেন মারহাবা।
আল্লাহ তাআলা সন্তেষ চাচা কত টাকা?
পাঁচশত টাকা আল্লাহ কবুল করে নাও, চাচা মিয়ার মনের আশা পূর্ণ করে দাও। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা দানকারীদের পিতামাতায় তুমি নাজাত দান করো। আল্লাহ ছেলে সন্তানদেরকে আয় আল্লাহ তাআলা উপযুক্ত মানুষের মতো মানুষ বানাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা কলিজা ঠান্ডা হয় এমন সন্তান দান করো।
পাঁচশত টাকা না?
আয় আল্লাহ তাআলা স্ত্রীর রূহের মাগফিরাতের জন্য পাঁচশত টাকা দান করেছে, বলেন আমিন। আহারে, বিবি যার নাই সেই বুঝে বিবির কি দরদ রে ভাই। বিবি মারা গেছে, বিবির রুহের মাগফিরাতের জন্য উপযুক্ত স্বামী দোয়া চাই।
আসেন।
কত টাকা কত পয়সা,
এক মন ধান না? ভাইয়ের নাম কি? আল্লাহ তাআলা জাহাঙ্গীর ভাই এক মন ধান লিল্লাহে তাকবীর। এক মন ধান জাহাঙ্গীর ভাই বলেন মারহাবা। আল্লাহ তাআলা
ভাইজানের দানকে কবুল করে নাও।
ভাই একজনও কেউ যাবেন না ভাই, কোরআনের মাহফিল থেকে কেউ উঠে যাবেন না, সকলেই কিছু না কিছু দান করবেন। পকেটে যা আছে দিবেন, বিড়ি ম্যাচ থাকলে তাও দিয়ে যাবেন। হ্যাঁ, পরে জ্বালা খাবে। কমিটির লোকের মধ্যে অনেকেই বিড়ি খায়, সিগারেট খায়, আছে না নাই? অতএব আপনারা খালি হাতে কেউ যাবেন না, অবশ্যই কিছু না কিছু
দিয়া যাবেন। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
কিন্তু আমাকে স্টেজে রাখছে একমাত্র কোরআনে,
এর মুজিজা কথা বলে,
কারণ আমি কোরআন থেকে কথা বলি, এই জন্য আমাকে এই স্টেজটা আপনারা দিয়েছেন। আমি যদি এখানে আমার দাদার কথা, আমার বাপের কথা বলি, আপনারা বলবেন কান ধরে বেটা নিচে না না কথা কর, কথা বলে ঠিক কি না? কিন্তু কোরআন এমন একটা কালাম যে পড়ে আর যে শিখায়
তাকে আল্লাহ পাক সম্মানিত করে দেয়। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ পাকের নবী ঈসা বললেন, এ আমার উম্মতেরা, এটাই হলো সরল সঠিক পথ। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, বলে কোন সিরাত? যেই সিরাতে নবীগণেরা চলেছেন, সিদ্দিকিনরা চলেছেন, শহীদগণেরা তাদের রক্ত জমিনের বুকে ঢেলে দিয়েছেন, সেই দিনের কথা বলেছেন। সেটা ইসলামের কথা। যেই ইসলাম আমরা পরিপূর্ণতা পেয়েছি আমাদের নবী বিশ্ব নবী
মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়েন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। অন্য কোন নবীর বেলায় আপনার ইসলাম পরিপূর্ণ হয় না। সমস্ত নবীদেরই অর্ধেক, কোন নবীর একটু বাড়াবাড়ি, কোন নবীর একেবারে ছাড়াছাড়ি, কিন্তু আমার নবীর ইসলামটা হলো মাঝামাঝি, মানে একেবারে কঠিনও নয় আবার সহজও নয়, মাঝামাঝি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, এই জন্য আমরা প্রত্যেক নামাজের ভিতরে বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে সমস্ত আল্লাহ নিয়ামত প্রাপ্ত হয়েছে, যাদেরকে তুমি ইসলামের নিয়ামত দিয়েছো, আল্লাহ তাআলা তুমি তাদের পথ দেখাও যে পথে তোমাদের প্রিয়জন চলে গেছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহ যেই পথে তোমরা গোমরাহি দিয়েছো, যেই পথে তোমার পাপিষ্ঠ বান্দা গিয়েছে, যেই পথে আবু জেহেল গেছে, নমরুদ গেছে, ফেরাউন গেছে, উতবা সাইবা গেছে,
ওই পথে আমাদেরকে
চালায়ও না। আর ওই পথটা ছিল ভ্রান্তের পথ, আর সঠিক সরল পথ হলো
সিরাতাল মুস্তাকিম, ইসলামের পথ। জোরে বলেন আল্লাহু আকবার।
আসেন ভাই, একটু দান করে আমি ওয়াজ করি, আপনারা শুনবেন না চলে যাবেন? কে কে শুনবেন হাত তুলে দেখান তো একটু।
লিল্লাহে তাকবীর।
আপনারা কতক্ষণ পর্যন্ত শুনবেন কান্ত ভাই? সারা রাত? আপনারা সারা রাত থাকেন না, আমি একটু পরে চলে যাব। একটু জিকির
করেন না।
আয় আল্লাহ তাআলা আব্দুস সোবহান ভাই দুই হাজার টাকা লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ তাআলা আব্দুস সোবহান ভাইকে
আল্লাহ কবুল করে নাও। দুই হাজার টাকা করেছেন দান, বেটার কাম, দিও মহা সম্মান।
করেছেন বাপের ইহকালে পরকালে বাপ মা কবরে থাকলে কবরে আযাব মাফ করে দাও,
ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাও, বলেন আমিন।
সম্মানিত ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাম যখন দোয়া করলেন, গোশত পোলাও গুলো হয়ে গেল। রাজা বলে, আরে ফকিন্নির বাস্তা এত সুন্দর খানার ব্যবস্থা কিভাবে করলো, ধরা লাগবে। বলে জি বাদশা নামদার, কেন ডাকছেন? বলে এত সুন্দর খানা কোথায় পেলি? যে মদটা খাইছি রে, জীবনে কোনোদিন এত সুস্বাদু মদ খাই নাই, বল কোন জায়গায় থেকে পেলি? বলে এটা অমুক দোকান থেকে নিয়ে আসা হয়েছে। বলে অমুকের দোকান থেকে আমি বাদশা, আমি তো নিয়ে আসি, কিন্তু এত সুস্বাদু মদ তো আমি পাই নাই। সত্যি করে বলো কেরামতি এর মধ্যে কি আছে? আসলে কেরামতি আছে আমার আল্লাহর, দেখাইছেন যিনি তিনি হলেন ঈসা রুহুল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালামকে ধরে নিয়ে আসা হলো। এই ঈসা, তুমি কি করেছো? বলে হ্যাঁ। বলে তুমি কোন ঈসা? মোরা কবরে গিয়ে লাঠি দিয়া যদি একটা বাড়ি দেওয়ার, বলে কুম্বে ইজনিল্লাহ, কবর থেকে সঙ্গে সঙ্গে মরা মানুষ জিন্দা হয়ে যায়। তুমি কি সেই ঈসা? বলে হ্যাঁ আমি সেই ঈসা। সুবহানাল্লাহ বলেন।
বলে যেই সন্তান মায়ের পেট থেকে হওয়ার পরে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড পরে কথা বলে সে মানুষের সাথে, তুমি কি সেই মুসা? বলে হ্যাঁ আমি সেই মুসা, আমি সেই ঈসা। ও বলে তোমার মায়ের নাম কি মারিয়াম? বলে হ্যাঁ আমার মায়ের নাম মারিয়াম। সময় তো আল্লাহ তাআলা বিভিন্ন নবীর মাধ্যমে কেরামতি দেখাইছেন। আল্লাহর একজন তোতলা নবী ছিল, নবীর নাম হলো মুসা। নবীর নাম কি ছিল ভাই? তোতলা নবী। একটা কথা বলতে গেলে ত ত ত ত করতে করতে বলো আমার আল্লাহ আল্লাহ আপনাদেরকে এই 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 করতে বলেছে। ফেরাউন বলতে কি কর তুমি, হ্যাঁ ভালো করে বলতে পারো না। ফেরাউনের ধমক খেয়ে মুসা আলাইহিস সালাম রাগ করে চলে আসছে। আল্লাহ বলে ও গো পয়গম্বর মুসা, আপনি রাগ করেন কেন? বলে আমার কথাই ভালো না, আমার তোতলা মুখ, অথবা আমার ভাই ভালো, আখি হারুনা হুয়া আফসাহু
মিন্নি লিসানান। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাই ঈসা, আমার ভাই হারুন আমার থেকে সুন্দর কথা বলতে পারে,
সুমিষ্ট ভাষী,
তাকে আপনি নবুয়তি দিয়ে দেন। আল্লাহ বলেন যাও আমি তোমার ভাইকে নবুয়তি দিলাম আর তোমার ভাইকে তোমার সঙ্গী হিসেবে বানায় দিলাম। এইবার ভাই হারুনকে সাথে করে নিয়ে মুসা আলাইহিস সালাম গিয়েছেন। হযরতে ফেরাউনের হযরতে মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম ফেরাউনের কাছে যা বলে রবকে মানো, আল্লাহকে মানো, তার ইবাদত করো। তিনি বললেন কোন রবের কথা বলো? বলে হুয়া রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন আহসাইনাহু সুম্মা হাদা। জোরে বলেন আল্লাহু আকবার।
বলে সেই রবের কথা বলতেছি যে রব সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর প্রত্যেকটি মাখলুকাত কিভাবে চলতে পারবে, কোন রাস্তা দিয়ে চলবে আর কোন রাস্তায় চললে সিরাতুল মুস্তাকিমের রাস্তা হবে, সেই পথটা যিনি দেখায় দিয়েছেন তিনি হলেন আমাদের রব,
তিনি হলেন আমাদের
আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইরা আমার, হযরতে মুসা আলাইহিস সালাম ওই ফেরাউনের বিবির মানে ঈসা আসিয়ার কাছে কিন্তু মানুষ হয়েছে, কথা বলা ঠিক কিনা? যখন মুসা আলাইহিস সালামের বয়স মাত্র ছয় থেকে সাত বছর বয়স, কয় বছর? ছয় সাত বছর বয়স। এইবার ফেরাউন তার সৈন্যবাহিনী সহ সবাই বিশাল বড় বড় ছাগলের রোস্ট, মানে ছাগলের রোস্ট, সে সময় মানুষ ছিল লম্বা লম্বা, বুঝতে পারছেন? আমরা যেমন সাড়ে তিন হাত, ওই সময় ছিল বিশ হাত তিরিশ হাত মানুষ। আর আদম আলাইহিস সালাম ছিলেন একশো বিশ হাত। কয় হাত? তুলুহু সিত্তুনা জিরাআন। বুখারী শরীফের বর্ণনা আছে যে একশো বিশ হাত ছিলেন। আমিনুল ভাই পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার টাকা পিতা মাতার জন্য দোয়া চাই। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা পিতা মাতার জন্য কি দোয়া করব ভাই? আয় আল্লাহ উপযুক্ত সন্তান পাঁচ হাজার টাকা দিয়ে দোয়া চেয়েছেন। আসেন একটু সংক্ষিপ্ত ভাবে দোয়া করবো, তারপর ওয়াজ করবো।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা আমিনুল জুয়েল ভাই পাঁচ হাজার টাকা আয় আল্লাহ তাআলা মসজিদের উন্নয়ন কল্পে দান করেছে। আল্লাহ পিতা মাতার জন্য দোয়া চাই রে মাবুদ। আল্লাহ পিতা মাতাকে তুমি আয় আল্লাহ তাআলা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা পিতা মাতা
মৃত্যুবরণ করছে না,
আয় আল্লাহ তাআলা পিতার নেক হায়াত দারাজ করো। আয় আল্লাহ মা মারা গেছেন, কবরে গেছেন, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও, খেতে খাবারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আয় আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করো, আমিন।
সম্মানিত ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাম যখন দেখলেন, ফালাম্মা আহাসসা ঈসা
মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালা আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ আমান্না বিল্লাহি ওয়া আশহাদু বিআন্না মুসলিমুন।
এই আয়াতের তাফসীর করছিলাম ভাই, হঠাৎ করে রাজা এখন ধরেছে ঈসা আলাইহিস সালামকে, বলে তুমি কি সেই ঈসা? বলে হ্যাঁ আমি সেই ঈসা। মাঝখানে একটা কথা বলছিলাম, একজন নবী ছিলেন তোতলা নবী মুসা। একটু কথা বলে এই কথাটা ফিনিশিং দেওয়ার জন্য ঘটনাটা নিয়ে আসছি ভাই। আমি কিন্তু লাইন তো এখনো
হই নাই, আপনারা কি শুনবেন? লিল্লাহি তাকবীর।
মাঝে মাঝে তাকবীর দিচ্ছি কেন জানেন? মাঝে মাঝে ফাঁকা আছে না, এখানে কিন্তু শয়তান কাজ করতেছে। কিন্তু আপনাদেরকে যে আগে আসতে বলবো এটা বলতে পারছি না, কারণ ঠান্ডার ভিতরে ওখানে আছে কুসুম হয়ে গেছে, হয় নাই? ওখানেই থাকেন, সমস্যা নেই, আগের লাগবে না।
একটু জিকির করেন লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালাম দেখে ফেরাউন তার সৈন্য বাহিনীকে নিয়ে বিশাল বড় থাল আর ছাগলের রোস্ট করা আছে, ছাগলের রোস্ট।